চলে এসো সুন্দরী, কাম। এই এদিকে কোথায় দেখছো? চলে আসো, come fast. Hello, look at me. এই দেখো, এই দেখো। খুলে যা ভাই, খুলে যা, খুলে যা। ইস, খুলে যা রে, খুলে যা। চল, খুল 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 ভাই, খুল। আরে কোথায় জাম হয়ে গেলি রে? খুল খুল খুল। এই খুলছে রে। আ ইস বাপ রে, এত শক্ত হয়ে গেছে, উঠতে চায় না। এই জোর লাগাকে, এইসা, এই জোর লাগাকে, এইসা, বাস হয়ে গেছে রে। আহ আহ, দেখো সুন্দর, কেমন দিলাম। ধুর, এটা পুরো হলো নাকি? লুক এট মি, এই দেখো, চল চল, এই দেখো, এই দিলাম, এই দেখো কেমন লাগলো বলো? দেখছো কেমন সুন্দরী আমার?
দাঁড়া দাঁড়া দাঁড়া, থাম, দেখ তুই এবার আমার গাড়ির ক্যালমা। এই খুল তো, খুল তো, খুল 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 খুল, চল। এই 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 শা। দেখছো সুন্দরী, দেখো আমার গাড়ি কন্ডিশন দেখছো? দেখো দেখো, ভালো করে দেখো। দাঁড়া, এবার তুই দেখ আমার গাড়ির ক্যালমা, দেখ। এইবার তুই করে দেখা, নে কর। নে আবার দেখ আমার গাড়ির ক্যালমা, দেখ। দাঁড়া, এবার তুই করে দেখা। এই নে ধর, নে করে দেখা এবার। মার মার, কেমন তোর গাড়ি, মার তো।